দেশের প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে সেনাবাহিনীর সব সদস্যকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। সেনাবাহিনীর প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত করা হচ্ছে বলে জানান তিনি। রাজশাহী সেনানিবাসে ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
পতাকা এবং রেজিমেন্টাল কালার তিথি জেনারেল
বৃহস্পতিবার সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান। তাকে গার্ড অফ অনার দেয় সেনাবাহিনীর চৌকস দল। পরে সেনাপ্রধানকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। অভিষেক অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সব সদস্য স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে। তাদেরকে প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে।
আমি আশা করব বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা এবং পেশাদারিত্বের সাথে পালন করবে। এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনীর রেজিমেন্ট আধুনিকায়ন হয়েছে, নতুন ইউনিট প্রতিষ্ঠা, আধুনিক অস্ত্রশস্ত্র সংযোজন করা হয়েছে।
চৌকস ভঙ্গিমায় অভিবাদন করছে 2 নম্বর কন্টিনজেন্ট, যার নেতৃত্বে রয়েছে
জলদি গতিতে মার্চ করে শেষ করার জন্য।
ইনফ্যান্ট্রি রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগবান করব ইনশাআল্লাহ। যুব উপযোগী ও আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব।
প্রধান অতিথির বক্তব্য শেষে প্যারেডের অভিবাদন গ্রহণ করেন সেনাপ্রধান। পরে সেনা সদস্যদের সাথে দরবারে যোগ দেন জেনারেল ওয়াকার-উজ-জামান।
দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির।
সচ্ছল। মোরা আকাশের।
Mostafizur Rahman, Independent News, Rajshahi.